Siliguri station feeder রোডের ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামল শিলিগুড়ি পুর নিগম। বুধবার দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ ওই রাস্তায় জবরদখল করে থাকা দোকানগুলিকে সরিয়ে দেওয়া হয় পুর নিগমের পক্ষ থেকে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এলাকায় মোতায়েন করা হয় পুলিশ বাহিনী। উল্লেখ্য, এর আগেও ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নেমেছিল শিলিগুড়ি পুর নিগম। তারপরেও ফের একবার রাস্তা দখল করে ব্যবসা চালাচ্ছিলেন কিছু ব্যবসায়ী। ফলে এদিন ফের তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করে পুর নিগম। পুর নিগম সূত্রে খবর, আগামী দিনে ফের ব্যবসা অস্থায়ী প্রতিষ্ঠান রাজপথ জুড়ে বসলে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে উদ্যোগী শিলিগুড়ি পুর নিগম। দেখা যাক কদিন দখলমুক্ত থাকে শিলিগুড়ি পুর নিগম এলাকার ফুটপাত। Siliguri স্টেশন ফিডার রোড ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.